My journey is long. I retired in 1985 and until and today I am to nearly 40-45 years. It's a long journey and I have to thank each and everyone, especially the players who made this journey of mine fruitful with this award. It is dedicated to all the players, to all the officials, to all the members, to all the supporters who are always encouraging, supporting. It. it's only because of this that i'm here on this. it's a long journey, and i'll spend a little more time. please allow me to talk a little longer. i hope you don't mind. where do i start? if you want to become a good coach, you have to become a good human being. Eh? The word empathy. If you know the meaning of the word empathy, then you become a good coach. Everybody coaches today. Everybody wants to become a coach. But remember, if you want to become a more successful coach, you have to put your hand around there and see if you can do much better. Encourage. Never criticize anybody. Our life itself teaches so many things. I know all of you have spoken so many good things of me. I really appreciate But there is still something bad in me which I'm trying to bring it to 100%. No man is perfect. There are times I get angry because I need the boys to do something beautiful. I may have scolded these players along the way because I wanted them to be much, much better players than what they are. আমার এক সিনিয়র বন্ধু দা জিজ্ঞেস বলেছিলেন একদিন যে তুমি যে শার্টটা পরছো এই শার্টটা ভালো হবে কাপড়টা যত ভালো হবে রামানন্দ সুর কোলাসো এজ এ জাস্ট লাইক এ কাপড় আমার কাছে তুমি এত ভালো এজন্য এতগুলো কোনো স্টারকে উনি এখানে বসে আছে দেশ জুড়ে ছয় ছয় স্টার দিয়েছে মিড নাইট

প্লেয়ারের খেলোয়াড় ছিল সবাইকে ওখানে ডাকল যেকে সবাইকে ডিনার করাল এইটি থাউজেন্ড রুপিস বিল করলো ওই দিনকে ওই জায়গায় এইটি থাউজেন্ড তুমি কেন এটা করছো আমি এখান থেকে ইসমল ক্লাবে যাচ্ছি আমি বেসিক্যালি হোম হোমসিক বাট আমি কমিট করেছি যাবো আমি যাওয়ার আগে আমার ছেলেদের একসাথে ডিনার করে গেলাম আবার দরকার হলে আমি আবার আসব ওদের সাথে সময় কাটাবার জন্য আমি সেদিনই ওনাকে সেলুট করেছিলাম যে আমি বহু কোচের সাথে অন্তত পঁচিশ ছাব্বিশটা কোচের সাথে কাজ করেছি তোমার মতো ক্যারেক্টার আমি আপনার ফার্স্ট টাইম এরকম একটা ক্যারেক্টার দা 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 যারা দেশে কোচিং করিয়েছে সফলতার সাথে তাদেরকে মাথায় রেখেই বলছি ইজ এ ডিফারেন্ট ক্যারেক্টার গাই তো উনি ঢুকেই ক্লাবে ঢুকে বললো ইট ইজ মাই থার্ড হোম মাই ফার্স্ট হোম ইজ মাই হোম সেকেন্ড ইজ টেম্পো থার্ড ইজ কৃষ্ণ আমি ওনাকে একটু জড়িয়ে দিল আলিঙ্গন করলাম করে আমি বললাম তো ও আমাকে বললো যে আমি যখনই আমার মাথা ফাঁকা থাকে তখনই আমি ইসবো ক্লাবকে মিস করি মিস করি তা আমি এই রিলেশনটাই চাই আরমান্ডো কোলাসো আমাদের মিস করুক আমরাও আরমান্য কোলাশকে মিস করি আমি ওনার হাতে কিছু তুলে দিতে পারিনি আমার হৃদয়ের থেকে খানিকটা দিলাম ওনাকে যেটা ওনার কাছে সারা জীবন থাকে